অনেকক্ষণ পর ওরা ওদের কাজ শেষ করে আমার সামনে এসে দাঁড়ালো। তানিয়া পিস্তল হাতে নিয়ে বলল, কি বাঁচার কোনো ইচ্ছা আছে? আমি বললাম, আমি বেঁচে থাকলে তুই বাঁচতে পারবি না, এটা তো জানিস, এর থেকে বরং আমাকে মেরে দে। পাশ থেকে একটা ছেলে বলল, এত অপেক্ষা করছেন কেন, শুধু একবার বলেন ওকে মেরে দিই। আমি হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম, আমার সাথে বেইমানি করলি না, এর হিসাব একদিন গুনে গুনে নিব। ছেলেটা হাসতে হাসতে বলল, যদি পারিস তো নিস, আজকের পর থেকে তুই এই পৃথিবীর মুখ দেখতে পারিস কিনা আমার সন্দেহ লাগছে। এর মাঝে তানিয়া বলে উঠল, এই শালাকে এভাবে মারা যাবে না, এক কাজ কর, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেল, তাহলে ওর কষ্টও হবে, আমিও আনন্দ পাবো। আমি বললাম, তানিয়া শেষ একটা কথা বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যা, শরীর বিক্রি করে আর কতদিন খাবি, এর হিসাব তো কোনো একদিন দিতেই হবে। তানিয়া বলল, আমাকে নিয়ে তোর এত চিন্তা করতে হবে না, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। এই বলে তানিয়া একটা চেয়ার নিয়ে বসে বলল, তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা বললি তাই তো দিয়েছি, এখন যা, একে তো মারতে হবে। তানিয়ার কথা শুনে দুইজন আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো। রক্তমাখা মুখে তানিয়ার দিকে তাকিয়ে বললাম, শেষ একটা কথা জানাচ্ছিল। তানিয়া মুচকি একটা হাসি দিয়ে বলল, এটাই তো জানতে চাইবি আমি সারাক্ষণ তোর সাথে থাকার পরেও ওদের সাথে কিভাবে কথা হলো, তাই তো? আমি বললাম, হুম, এটাই জানতে চাই, মারা যাব তাতে আমার কোনো আপত্তি নেই। তানিয়া বলল, আমি জানতাম বিশ নম্বর রুমে সিসি ক্যামেরা আছে, আর ওদের সাথে আমার হাতের ইশারায় যোগাযোগ হয়, আর ওরা অল্পতেই বোঝা যায়, সাথে পাঁচ লক্ষ টাকার অফারও দিয়েছি, এমনি এমনিই তো ওরা রাজি হয় নাই। বলছি না তোরে মারার জন্য আমি সবকিছু করতে পারি। শেষবারের মতো তানিয়ার দিকে তাকিয়ে বললাম, সত্যি তুই অনেক চালাক, তবে এইসব করে আর বেশি দিন থাকতে পারবি না, একদিন তোর পতন হবে, হয়তো আমি বেঁচে থাকবো না, কিন্তু একদিনের ফল পাবি। তানিয়া আর কিছু বলল না, চুপ করে আমার দিকে তাকিয়ে বলল, তুই আমার এক্স বয়ফ্রেন্ড ছিলি, তোকে মারতেও আমার এখন মায়া হচ্ছে। আমি কষ্টের মাঝেও হাসি দিয়ে বললাম, আমি তোর বয়ফ্রেন্ড ছিলাম, এটা আমার জীবনে সবচেয়ে বড় একটা কলঙ্ক ছিল, তোর মতো মেয়েকে তো। এটুকু বলতেই আমার মুখে ছেলেটা লাঠি ঢুকিয়ে চুপ করিয়ে দিল। ওরা মারতে মারতে আমাকে হাঁপিয়ে গেছে, শেষে লোহার রড দিয়ে আমাকে আঘাত করা শুরু করলো। আমি যেন আর থাকতে পারছি না, মনে হচ্ছে যেন এখানে আমার প্রাণ বের হয়ে যাবে। এতটা পরিমাণে কষ্ট হচ্ছে আমার যা বলার বাইরে। শেষে শুধু তানিয়ার মুখ থেকে এই কথাটাই শুনলাম, ফিরে এসেও বাঁচতে পারলি না। আহা আফসোস, ভালোবাসা সফল হয় না, তুই তো এটা জানতিস না, আমার সাথে চালাকি করে কেউ বাঁচতে পারে না। বাই দীপু, আলবিদাই। এইটুকু শুনেই আমার চোখ আপনা আপনি বন্ধ হয়ে গেল। যখন আমার জ্ঞান ফিরল তখন বুঝতে পারলাম আমি ময়লা আবর্জনা ভর্তি একটা মাঠে পড়ে আছি, আশেপাশে কুকুরগুলো এইসব ময়লা খাবার খাচ্ছে। যাক, তাহলে আমি মারা যাই নাই। আমার এখন এমনটা মনে হচ্ছে ছেলেগুলো জানতো না আমি বেঁচে যাব, নইলে এভাবে আমাকে ছেড়ে দিত না। তানিয়া যেই চালাক, পকেট থেকে ফোনটা বের করে দেখি ফোনটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। এখান থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে রাস্তার পাশে গিয়ে দাঁড়ালাম, মাথা থেকে এখনো রক্ত পড়ছে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে আমার দিকে তাকিয়ে বলল, এই পাগলকে আবার কে মারলো, আর এ এখানে এলোই বা কি করে? আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আমি মেয়েটাকে বলে উঠলাম, আপু এখান থেকে হাসপাতাল কতটুকু দূরে? আমার কথা শুনে মেয়েটা দাঁড়িয়ে প্রশ্ন করলো, আপনি তাহলে পাগল নয়? আমি অসহায় দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে বললাম, আমি কোনো রাস্তার পাগল নই, আমাকে এখানে মেরে রাখা হয়েছে। মেয়েটা এবার একটা অটো ডেকে নিয়ে আমাকে হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে। আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না।
মেয়েটি বলল, না ভাইয়া, ধন্যবাদ দিতে হবে না। সকালে কলেজে যাওয়ার সময় আপনার গেঞ্জি দূর থেকে দেখলাম, আমি মনে করেছি এটা হয়তো কোনো গেঞ্জি পরে আছে, যেহেতু এখানে ময়লা আবর্জনা রাখা হয়, কিন্তু এটা যে আপনি হবেন আমি জানতাম না। মেয়েটার কথার জবাব দিতে না পেরে আমি হাতের ইশারা করে বললাম, আপু আমি কথা বলতে পারছি না, এতটা শক্তি আমার ভিতরে নেই। মেয়েটা আমার কথার উত্তর দিয়ে বলল, আপনার কথা বলতে হবে না, চুপ করে বসে থাকুন শুধু। কিছুক্ষণ পর আমরা হাসপাতালে চলে আসলাম। আমাকে ভিতরে ঢুকিয়ে মেয়েটাকে বের করে দিল। ডাক্তার আমাকে চেক করে ব্যান্ডেজ করে দিয়ে বলল, কিছু খেয়ে নিন আপনি, আপনার শরীরে শক্তি কমে গেছে। আমি মাথা ঝাঁকিয়ে বললাম, ঠিক আছে। ডাক্তার চলে যাওয়ার পর মেয়েটা ভিতরে এসে আমার পাশে বসে কেমন জানি মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে একবার দেখলো। আমি চোখ দিয়ে ইশারা করে বললাম, কি হয়েছে? মেয়েটা মাথা ঝাঁকিয়ে বলল, কিছু না। হঠাৎ করেই আমাকে রেখে মেয়েটা বাইরে চলে গেল। আবার কিছুক্ষণ পর ফিরে আসলো হাতে করে কিছু খাবার নিয়ে এসে সেগুলো আমার মুখে তুলে দিয়ে খাইয়ে দিতে লাগলো। আমি না করা সত্ত্বেও যখন একটু কথা বলার মতো শক্তি পেলাম তখন মেয়েটাকে প্রশ্ন করলাম, তোমার নাম কি? মেয়েটা মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আমার নাম মায়া। আমিও হাসি দিয়ে বললাম, ঠিক যেন চেহারার সাথে নামের মিল আছে। এর মাঝে একটা নার্স ভিতরে এসে বলল, স্যার আপনার বিলটা। এটা বলতেই মায়া মাথা নিচু করে বলল, সরি ভাইয়া, আমার কাছে এত টাকা নেই, আমি গরিব ঘরের সন্তান, একশো টাকা ছিল সেটা দিয়ে আপনার খাবার এনেছি, বাসায় যেতে হবে এখনো হেঁটে হেঁটে। আমি মায়ার কথা শুনে অবাক হয়ে গেলাম। ওর কাছে টাকা নেই, গাড়ি ভাড়াও নেই, এরপরেও আমাকে সাহায্য করছে। সত্যি মেয়েটা অনেক ভালো। মায়ার দিকে তাকিয়ে বললাম, এক কাজ করো, আমার পকেটে হাত দিয়ে দেখো আমার মানিব্যাগ আছে কিনা। মায়া আমার কথা মতো পকেটে হাত দিয়ে মানিব্যাগ বের করলো, কিন্তু রক্তে সবকিছু লাল হয়ে গেছে। আমি মায়ার দিকে তাকিয়ে বললাম, এখানে অনেকগুলো কার্ড আছে, যে কোনো একটা কার্ড পছন্দ করো। মায়া রক্তমাখা কার্ডগুলো মুছে একটা কার্ড হাতে নিয়ে বলল, এখন কি করতে হবে? আমি ওকে পাসওয়ার্ড বলে দিয়ে বললাম, যাও পাঁচ লক্ষ টাকা বের করে আনো। মায়া অবাক হয়ে বলল, কি? আমি বললাম, আমি যা বলছি তাই করো। মায়া আমার কথা শুনে বাইরে চলে গেল। প্রায় আধা ঘন্টা পর এসে ওর কলেজ ব্যাগ থেকে টাকাগুলো বের করে বলল, এই নিন আপনার টাকা। আমি বললাম, টাকা তো আনলে বুঝলাম, কিন্তু এত দেরি হলো কেন? মায়া বলল, আরে সতর্কতা অবলম্বন করে আনতে হয়েছে, এতগুলো টাকা যদি কেউ নিয়ে যায়। আমি হেসে বললাম, টাকা নিয়ে গেলে নিয়ে যেত, এত চিন্তা করো কেন? আচ্ছা মায়া, তোমার একটা প্রশ্ন করব। মায়া আমার দিকে তাকিয়ে বলল, হুম অবশ্যই করেন। আমি বললাম, অচেনা একটা ছেলেকে এভাবে সাহায্য করলে যদি তোমার কোনো ক্ষতি হতো, একবার চিন্তা করেছো এটা? মায়া বাচ্চাদের মতো বলে উঠল, আমার মা সবসময় বলে কাউকে বিপদে রেখে কখনো যাবি না, কার বিপদ কখন আসে বলা যায় না, তাই আমাদের তাদের সাহায্য করা উচিত। আমি তো শুধু মার কথা শুনছি। আমি মায়ার দিকে তাকিয়ে বললাম, সত্যি তোমার মা অনেক মহান। মায়া কান্না চোখে আমার দিকে তাকিয়ে বলল, কিন্তু আমার মা নেই, গত বছরে উনি মারা গেছে। আমি দুঃখ প্রকাশ করে বললাম, আমাকে মাফ করে দাও, আমি এটা জানতাম না। মায়া বলল, না মাপ চাইতে হবে না, আপনি তো আর এটা জানতেন না। আমি বললাম, বাসায় যাবে না? মায়া তাড়াহুড়ো করে বলল, ও সেটা ভুলেই তো গিয়েছিলাম, বাবা আমাকে মেরে ফেলবে যদি দেখে আমার দেরি হয়েছে। মায়াকে টাকাগুলো দিয়ে বললাম, এটা তোমার কাছে রাখো, আমার পক্ষ থেকে উপহার দিলাম। আর যদি তোমার বাবা সন্দেহ করে এই কার্ডে আমার নাম্বার আছে, একটা কল করবে, আমি সব বুঝিয়ে দিব।
মায়া আমার হাতে টাকাগুলো দিয়ে বলল, আপনার টাকা আপনার কাছে রাখেন, সাহায্য করছি বলে আপনি আমাকে দয়া দেখাচ্ছেন। আমরা গরিব হতে পারি, কিন্তু মানুষের উপকার করব না এটা হতে পারে না। উপকার করে যদি তার দুর্বলতার সুযোগ নিতে হয় তাহলে এই উপকার নাই করলাম। এবার আমি ধমক দিয়ে বললাম, এত বেশি বোঝো কেন? হুম, যা বলছি তাই করো। মায়া মন খারাপ করে বলল, হুম। আমি মায়ের দিকে তাকিয়ে বললাম, পিচ্চিদের মতো আচরণ এখনো তোমার যায় নাই, অনেক কিউট আছো তুমি, বলতে হবে। মায়া একটা হাসি দিয়ে বলল, ধন্যবাদ আপনাকে। আমি বললাম, আচ্ছা মায়া, তোমার মোবাইলটা একটু দিবে, একজনকে আসতে বলবো। মায়া একটা ভাঙা বাটন ফোন আমার হাতে দিয়ে বলল, তিন টাকা আছে, খাবেন না কিন্তু, মিস কল দিবেন। আমি হেসে দিয়ে বললাম, এত কিপটামি করো কেন? হুম। মায়া উদাস হয়ে বলল, সবার বয়ফ্রেন্ড থাকে কিন্তু আমার নেই, আমাকে কে টাকা লোড করে দিবে? হুম। মায়ার সাথে কথা বলতে বলতে আপুর নম্বরে কল দিলাম। আপুর নম্বরটা এখন আমার মনে আছে। কল দিতেই আপু বলল, কে? আমি আস্তে করে বললাম, আপু আমি। আপু কান্না সুরে বলল, ভাই তুই কই? একদিন এক রাত ধরে তুই কোথায় ছিলি? কতবার তোরে না করছি যাবি না, তাও গেলি। আমি বললাম, এত কান্না করিস কেন বোন, তুই এক কাজ কর, চুপি করে বন্যাকে নিয়ে হাসপাতালে চলে আয়। আপু বলল, ভাই এখন আমি তো হাসপাতালে যেতে পারবো না, তানিয়া যেই খেলা খেলছে এখন ওর সাথে আমরা সবাই কোর্টে যাচ্ছি, তুই তো বলছিলি কিছুই হবে না, এখন? এটা শুনে আমার মাথা গরম হয়ে গেল, এই মেয়েকে তো আমি ছাড়বো না। আমি আবার আপুকে বললাম, আমার সাথে কথা বললি যে, এটা কি আবার শুনতে না তো? আপু বলল, না ভাই, এখন আমাদের পরিবারের কি অবস্থা হবে রে, আর তোর হঠাৎ করে কি হয়েছে? আমার মনে হয় এটাও তানিয়ার কাজ। আমি বললাম, এত কিছু এখন বলতে পারবো না, বন্যা কই আছে? আপু বলল, এই তো আমার সাথে বসা, তোকে খুঁজতে খুঁজতে ও হতাশ হয়ে গেছে, কান্নাও করে মাঝে মাঝে। সত্যি ওর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি বললাম, আচ্ছা আপু তুই এক কাজ কর, বন্যাকে চুপি চুপি বল এখানে চলে আসতে, বাকি সবকিছু আমি সামলে নিচ্ছি। এই বলে ফোন রেখে দিলাম। মায়া আমার দিকে তাকিয়ে বলল, কোনো টেনশনে আছেন মনে হচ্ছে ভাইয়া? মনে মনে বললাম, শেষমেশ ভাইয়া বলেই ডাকলে। আমি মাথা নিচু করে বললাম, একটা সমস্যায় পড়ে গেছি। মায়া বলল, কি হয়েছে জানতে পারি কি? আমি বললাম, না মায়া, তেমন কিছু না, তবে আমার শরীরে এত শক্তি নেই, কিভাবে কি করব কিছুই মাথায় আসছে না। মায়া বলল, আমার এক চাচাতো ভাই আছে, টাকার কারণে সবকিছু করতে পারে, যদি বলেন আপনাকেও হেল্প করে দিবে, যদি সেই রকম কোনো ঝামেলায় পড়েন। আমি মায়ার দিকে তাকিয়ে বললাম, সত্যি পারবে নাকি? মায়া বলল, হুম পারবে। আমি বললাম, তাহলে বলো এখানে চলে আসতে, যত টাকা লাগে আমি দিয়ে দিব, আর তুমি চলে যাও, এমনি তোমার অনেক দেরি হয়ে গেছে, একদিন সময় করে তোমাদের বাসায় যাব। আমাকে থামিয়ে দিয়ে মায়া বলল, না যাবেন না, পরে বাবা আমাকে সন্দেহ করবে। আমি বললাম, থাক বোন, আর বলতে হবে না, এখন আপনি দয়া করে যান। মায়া বসা থেকে উঠে আমার দিকে তাকিয়ে বলল, অপেক্ষা করব আপনার জন্য, সত্যি আসবেন তো? আমি অবাক হয়ে বললাম, মাত্র না তুমি বললে যেন না যাই তোমাদের বাসায়। মায়া হাসতে হাসতে বলল, মজা করলাম ভাইয়া। আমি রেগে বললাম, যাও তো এখান থেকে, নইলে ভাইয়া বলে মেরে ফেলো, খালি ভাইয়া আর ভাইয়া। মায়া আবার আগের মতো মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আসি, ভালো থাকবেন। মায়া যেতেই আমি বললাম, সত্যি মেয়েটা অসাধারণ, এমন ভালো আজও এখানে আছে সেটা আমার ভাবনা চিন্তার বাইরে, যেমন সুন্দর তেমন ভদ্র, আর কি মারাত্মক চেহারা।
মায়ের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে চিন্তা করছি তানিয়াকে কিভাবে থামাই, আর বন্যা কি এখানে আসবে নাকি। অনেকক্ষণ ধরে এসব চিন্তা করছি। হঠাৎ মোটা সোটা একটা ছেলে এসে বলল, আপনি কি সেই ছেলে যে মায়া আপনার কথা বলল? আমি বললাম, আমি সেই। তুমি তাহলে মায়ার চাচাতো ভাই? ছেলেটি বলল, হুম, আমি মায়ার চাচাতো ভাই। এখন এত কথা বলতে পারবো না, আগে টাকা দিন পরে কাজ। আমি ওর কাছে একটা কার্ড দিয়ে বললাম, যত টাকা লাগবে একদিনের জন্য এটা তোমার। এখন আমি একটা হোটেলের ঠিকানা দিচ্ছি, ওখানে দুইটা ছেলে আছে হোটেল বয়, ওদের কাছে আমার আর একটা মেয়ের ভিডিও আছে, সেটা নিয়ে সরাসরি এখানে আসবে, পরে কি করতে হবে বলবো। ছেলেটি বলল, কিন্তু ওদের কাছে গিয়ে কি বলবো? আমি বললাম, বলবে একদিন আগে যেই ছেলেকে মারা হয়েছে, আর গিয়ে লিস্টে আমার নাম দেখতে দীপু বললেই চিনবে। মোট কথা হলো আমার ভিডিওটা চাই, ওদের মারবে কি কাটবে আমি জানি না, যেভাবে পারো ভিডিওটা নিয়ে এসো। ছেলেটা যেতে যেতে বলল, আধা ঘন্টার ভিতরে চলে আসবো। মনে মনে বললাম, যাক এক চিন্তা তাহলে দূর হয়েছে।